আপনি আওয়ামী লীগের
চুরি করতে হয়েছে।
এটি শেখানো যায় না। শুনেন, আপনার আপনার আওয়ামী লীগ খায় না, আপনার যে লিডার যে যে লন্ডনে যে বসে আছে সে খায়।
ফেন্সিডিল আওয়ামী লীগ খায়, ফেন্সিডিল আওয়ামী লীগ খাচ্ছে, আওয়ামী লীগই ফেন্সিডিল খাচ্ছে, আওয়ামী লীগ ফেন্সিডিল খায়, এই কথা বলবেন না।
সাধারণ মানুষের ভিন্ন গেলাম কিভাবে বলেন?
আপনার আসন থেকে এটি আমি বলে দিলাম, পাঁচশোটার বেশি ভোট পাবেন না আপনি।
অভিনেতা সিদ্দিক, তাকে আমরা সকলে চিনি। অভিনেতা সিদ্দিক তারেক রহমান সাহেবকে নিয়ে কটূক্তি মন্তব্য করেছিলেন। অবশেষে তার শিক্ষা হয়েছে, তাকে রাস্তায় গণধোলাই দিয়ে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। আমরা সেই ভিডিওটি দেখব। এর আগে অভিনেতা সিদ্দিক তারেক রহমান সাহেবকে নিয়ে কি বলেছিল আমরা সেই বক্তব্যটা একটু শুনবো। এরপর আমরা দেখব তারেক রহমানকে বক্তব্য দেওয়ার জেরেই রাস্তা থেকে কিভাবে গণধোলাই দেওয়া হয়েছে।
করলাম পলিটিক্স কথাটাকে এইভাবে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি মনে করি যে বিএনপি এই জায়গাটা আবারও ভুল করতে যাচ্ছে, যে তারা কেন যাবে না ভাই? পল্টনে কি মধু বের হয়েছে, নাকি পল্টনে তারা চাচ্ছে যে আবারও একটা ঝামেলা সৃষ্টি হোক? আমরা কোনো ঝামেলায় যেতে চাই না।
না, পল্টনে মানে পল্টনে করলে আপনার কাছে কি মনে হয় যে এই একটা কারণ তাদের উদ্দেশ্য হাসিল হতে পারে?
আওয়ামী লীগ কেন করতেছে? অনেক অসংখ্য কারণ, অসংখ্য কারণ।
মানে পল্টনে করলে পরে সরকার পতন হবে, কিন্তু সোহরাওয়ার্দীতে করলে সরকার পতন হবে না, এই ভাবনাটুকুও বা আপনি কেন পারসিভ করছেন?
সরকার সরকারের ইমেজকে নষ্ট করার জন্য তারা এটা করছে। আর পল্টন কেন বেশি নিয়েছিলেন?
কেন কেন কিভাবে ইমেজটা নষ্ট হবে কিভাবে একটু বর্ণনা করেন।
আমি এই বিষয়ে বলি বলি যে কোনো ধরনের এই চিপা চাপিতে নানান ধরনের ঘটনা ঘটাবে, তারপরে এখানে লোকজন তারাই বলতেছে দশ লক্ষ লোক, কিন্তু তাদের ডিক্লেয়ার করা দশ লক্ষ লোক আসলে পরে কিভাবে?
হুম।
আমরা তো এই দেশের নাগরিক, আমরা পলিটিক্স করবো পরে, তার আগে তো আমি সিদ্দিকুর রহমান একজন নাগরিক, আমি ডেফিনেটলি আমার মতিঝিলে কাজ থাকলে যেতে হবে। আমি এই এক ওয়ার্ড বলেছিলাম একদিন, যেহেতু এখানে আছে সেটাও বলতে চাই না যে এই ছয় এপ্রিল দুই হাজার তেইশের আবার চাই না, আমরা দুই হাজার তেরোর ছয় এপ্রিল চাই না। এই জন্য চাচ্ছি যে আপনারা আসেন না। আমরা যেহেতু ওখানে আওয়ামী লীগ যেহেতু সোহরাওয়ার্দী উদ্যানে করলে আপনারা করলে, নাকি এখানে মির্জা আব্বাসের বাসা ওখানে অস্ত্রপাতি কি ওখানে রাখছেন নাকি, নাকি ওখানে বিএনপির যে সভাপতি সিটির সালাম ভাই আরামবাগে থাকে, আমি আরামবাগে ছিলাম বারো বছর, আমি জানি, আমি একশো উনত্রিশ আরামবাগে ছিলাম, সালাম ভাইয়ের বাসা ওখানে। তার মানে কি চাচ্ছেন যে আপনাদের রাজত্বে আপনারা নিজেরা সেই দশ ট্রাক অস্ত্র নিয়ে, যেটা ওখান থেকে কিছু অস্ত্র রেখে দিচ্ছেন, সেই অস্ত্রকে ব্যবহার করবেন, এরকম চিন্তা করতেছেন পুলিশের বিরুদ্ধে? একটি রাষ্ট্র যেভাবে চলে সেভাবেই চলতে হবে। গণতন্ত্রের রাষ্ট্রে সবসময় আমি ফাইজুল ভাইয়ের কথা চুপ করে শুনি, কারণ হলো উনি কিছু কথা বলে আমার কাছে মনে হয় রেডিও বাজতেছে, রেডিও বাজতেছে, একই কথা একই জায়গা। ফাইজুল ভাইকে একটা কথা বলতে চাই, ভাই চিন্তা করতে হবে, আপনারা যেহেতু আমরা যেহেতু আলোচনা করি, আমাদের আলোচনাগুলো যাতে দলীয় জায়গায় পৌঁছায়, যাতে রাষ্ট্রের জায়গায় পৌঁছায়, যাতে এখান থেকে কিছু লিসেন নিতে পারে। তাদের লিসেন নেওয়ার অনেক জিনিস কিন্তু আছে। দেখেন আমরা ওরা ওনারাই বলতেছে দশ লক্ষ লোক হবে, সেদিন অন্ধকার করবো। আগে আপনাদের কথা মতো যদি আসি যে আওয়ামী লীগ আগে পরিবহন বন্ধ করতো, আর আপনারা তো দশই ডিসেম্বর আবারও পরিবহন বন্ধ করতে চাচ্ছেন। যে ভুলটা আপনারা করছেন অনেক আগে সেই ভুলে মাসুল মাসুল কিন্তু দিতে পারতেছেন না। যদি আপনারা দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বরের নির্বাচনে অংশগ্রহণ করতেন, ডেফিনেটলি আমি মনে করি যে আজকে আপনাদের এত ভুল হইতো না। বিয়ে আগে করেন নাই, বুড়া বয়সে এসে বিয়ে করা যাবে না ভাই, এত সোজা না। আপনাদের জীবন থেকে মোটামুটি চোদ্দ পনেরো বছর চলে গেছে, কারণ আপনার রাজনীতির মাঠে নাই। মাঠে না থেকে কেন কথা বলবে? তারা কথা বলবে, মাঠে এসে বলতে হবে।
একুশ একুশ বছর আপনারা ক্ষমতার বাহিরে ছিলেন, আর আমরা কি করছি না করছি আওয়ামী লীগের কাছ থেকে শেখা লাগবে না, আওয়ামী লীগের কাছ থেকে আমাদের রাজনীতি শেখা লাগবে না, প্রশ্নই আসে না।
জি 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 আমরা তো জানি, আমরা কিন্তু করেছি না। আওয়ামী লীগের কাছ থেকে শিখতে হবে। শুনেন, আপনার আপনারা শিখবেন কিভাবে?
আপনাদের মতো দখলবাজ অবৈধ শাসকদের কাছ থেকে আপনাদের কাছ থেকে রাজনীতি শেখা লাগবে না।
আপনারা তো মাঠে নাই ভাই, আপনাদেরকে কি আপনার শিখানো যাবে না।
যারা পরীক্ষায় যারা পরীক্ষায় ফেল, যারা নিজেরা গ্রেস দিয়ে পাশ করে, যারা ভোট নিয়ে চুরি করে, যারা নিজেরা যারা নিজেরা ভোট নিয়ে রাজনীতি করতে পারে না, যারা রাজনীতি করে ভোট পায় না, তাদের কাছ থেকে কি শিখবো?
যারা শুনেন শুনেন, আমরা পাশ করে আমরা ক্লাসরুমে আছি, ক্লাসরুমে নাই আপনারা, আপনারা ক্লাসরুমে নাই। শুনেন শুনেন, এগুলা কথা বলে থামেন না, শুনতে হবে তো ভাই।
একুশ বছরে যারা রাজনীতি করতে পারেন নাই, যারা উনিশশো তেহাত্তর সালে যারা উনিশশো যারা উনিশশো তেহাত্তর সালে যারা উনিশশো যারা উনিশশো তেহাত্তর সালে অবৈধ নির্বাচন করে বাংলাদেশের ক্ষমতায় এসেছেন, তেহাত্তর সালের মতো জায়গায় আপনাকে ভোট চুরি করতে হয়েছে।
শিখাইতে পারবো না তো, আপনাদেরকে শিখাইতে পারবো না। মাতালকে কখনো শিখানো যায়? মাতালকে শিখানো যায়? বলেন, মাতালকে শিখানো যায়? মাতালকে কখনো শিখানো যায়? যারা শুনেন, যারা ফেন্সিডিল খায়, যারা ফেন্সিডিল খায় তাদেরকে শিখানো যায় না। শুনেন, আপনার আপনার আওয়ামী লীগ খায় না, আপনার যে লিডার যে যে লন্ডনে যে বসে আছে সে খায়।
ফেন্সিডিল আওয়ামী লীগ খায়, ফেন্সিডিল আওয়ামী লীগ খাচ্ছে, আওয়ামী লীগই ফেন্সিডিল খাচ্ছে, আওয়ামী লীগ ফেন্সিডিল খায়। এই কথা বলবেন না, এই ধরনের অসভ্য বক্তব্য দিবেন না।
বললাম তো না, অসভ্য দিতেছি না তো
আপনার বক্তব্য এটা পাঞ্চ, অবশ্যই আপনি এটা স্পন্স করবেন, আপনি এটা কোনোভাবে বলতে পারেন না, এটা কখনোই বলতে পারেন না, এটা বলতে পারেন না।
জীবনে না। শুনেন, আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে প্রমাণ আছে, আমরা প্রমাণ দিতে পারবো।
এটা আওয়ামী লীগের চরিত্র, এটা আওয়ামী
ভাই আমি তো এ ইয়ে
প্রমাণের
লীগের চরিত্র।
ভাই
বাইরে কথা বলতে চাই না।
আপনার এই বক্তব্য হয় না।
সিদ্দিকুর ভাই, সিদ্দিকুর ভাই,
আপনি আপনার দলের বক্তব্য দিতে পারেন, কিন্তু আপনার কাছ থেকে বিএনপি, আপনার আপনার কাছ থেকে শিখতে হবে না, মোটেও শিখবো না।
দলের বক্তব্য দিতেছি, আপনি কেন বললেন কি শিখবেন? আপনি শিখাবেন না তো, আমরা মাতালদেরকে শিখাইতে চাই না।
আওয়ামী লীগের কাছ থেকে শিখবো না। আওয়ামী লীগের কাছ থেকে শিখবো কি বাংলাদেশকে বিক্রি করা?
দশ তারিখে শিখবেন, দশই ডিসেম্বরে শিখবেন, দশই ডিসেম্বর আওয়ামী লীগ দশই ডিসেম্বর শিখবেন।
আওয়ামী লীগের কাছ থেকে আপনারাই সেইটাই বলছি, আপনারাই আপনারাই হচ্ছে সেটাই, কারণ আপনারা প্রতিদিন হুমকি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন, মানুষদেরকে হত্যা করেছেন,
জি
হুমকি তো আপনারা নিতেছেন, যান না আপনি
পাঁচই মে পাঁচই মেশের শাপলা
জি জনাব সিদ্দিকুর রহমান
যেখানে।
চত্বর দিয়েছেন, আপনারা হেফাজতদেরকে মারছেন,
কথাটা শেষ করুন, ফয়জুল হক আসছে আপনার কাছে। জি
আচ্ছা
আচ্ছা ইয়ে ইয়ে সাগর ভাই, আমার কাছে যেটি মনে হচ্ছে, আমি আসলে আমি এতদিন আসলে সিদ্দিকুর রহমান ভাইকে মনে করতাম যে তিনি আসলে ভিন্ন মতের প্রতিনিধিত্ব করেন, খুব ভালো মানুষ।
আঠাইশে অক্টোবর করেছেন। আপনারা কি করতে চান? বাংলাদেশটাকে ধ্বংস করতে চান?
এখন তো দেখছি আওয়ামী লীগ।
না না, ভিন্ন মতই তো করতেছি রে ভাই।
তিনি আসলে নমিনেশন নমিনেশন যেহেতু চান, এখন তিনি আসলে এমপি হওয়ার জন্য ওই যে মানে আমরা মমতাজদের দেখি না, ঠিক সিদ্দিকুর রহমান ভাইয়ের মানে ওই মমতাজের পাগলাই পড়ছে।
শোনেন ভাই ভাই ভাই,
না না না, আমি তো আপনাকে ভাই
জি
আমরা ওই মমতাজ না, একটা মমতাজ না, শুনেন, আমরা সিদ্দিকুর রহমান।
এরকম প্রত্যাশা করি না। আপনার ভাই জনপ্রিয়তা আমি আপনাকে বলে রাখলাম, আপনি যেভাবে কথা বলা শুরু করেছেন সাধারণ মানুষের বিরুদ্ধে গিয়ে, ভিন্ন মতের বিরুদ্ধে গিয়ে, আপনি মানে পাঁচশোটা ভোট পাবেন আপনার আসন থেকে, এটি আমি বলে দিলাম।
সাধারণ মানুষের কেমনে, সাধারণ মানুষের ভিন্ন গেলাম কিভাবে বলেন?
পাঁচশোটার বেশি ভোট পাবেন না আপনি, আপনাকে বলে দিলাম আজকে আমি, পাঁচশোটার বেশি ভোট পাবেন না।
কোন আমার দরকার নেই তো, ভোটের দরকার না। আমি আমি শুনেন, আমরা নির্বাচন আপনাদের মতো ওই জন্য করবো না।
আপনার তো বিনা ভোটে, আপনার তো ভোট লাগবে না, আপনার তো বিনা ভোটে।
আমরা।
মাইর হইলো মানে পরে ওরা কই?
আমি সাইফুল।
প্রিয় দর্শক, আপনারা দেখেন জনাব তারেক রহমানকে যে ব্যক্তি অকথ্য ভাষায় গালাগালি করছেন, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর সেই অভিনেতা সিদ্দিক, যিনি আওয়ামী লীগের দোসর হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোসর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন, সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি। এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয়। আর এই সিদ্দিক অবশ্যই তার আওয়ামী লীগের দোসরের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই। যেই যেই সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন, আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, আওয়ামী লীগের দোসর এই দেখেন, এই যে ভাই, এই জনগণ ধরে, এই দেখেন, এই হোম পালাতে গিয়ে জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরেই করছে এখন এই নাই। এই দেখেন, আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম, সোপর্দ করলাম। কেন সে অ্যারেস্ট হবে না, কেন সে চালানো হবে না? আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে ছাড়া হবে না। আমাদের হাবিবুল্লাহ বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন, আপনি একশো আহত হয়েছেন। এখানে আপনার এই যে গুলিবিদ্ধ ওমর ছিল, আঠারো তারিখে ছাত্রলীগের গুলিবিদ্ধ ওমর হয়েছে, আপনার একে অ্যারেস্ট করতে হবে। আমরা পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে। আমরা অ্যারেস্ট চাই। ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলাই দিয়েছে আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছি, এখন পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ, না না কোনো নাই। দর্শক, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, কোনো দোসর হবে না, কোনো হবে না।
কে মানে রমনা থানায় একটা
থানায় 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 নেওয়া হবে। কেন ভাই, কেন অ্যারেস্ট হবে না?
ভাই আমরা থানায় নিয়ে যাবো তো।
এই
আমরা তো থানায় যাবো না, আমরা এখানে থাকবো। থানা থেকে লোক এসে
কেন কেন নেবেন না থানায় আপনারা?
ছয় মাস ছিল।
আমরা থানা সব আওয়ামী লীগের আওয়ামী লীগের দোষরদের কোনো ছাড় হবে না এই বাংলায়। ভাই আছে এই বাংলা নিয়ে এসেন, নিয়ে এসেন।
এই এদিক দা, হ্যাঁ হ্যাঁ এদিক দা যান।
ওরা কই, ওরা কই?
আইন আইন আইন।
এই এই সে অভিনেত্রী যিনি তারেক রহমানকে বাজেভাবে কটূক্তি করছেন। কি হবে? আওয়ামী লীগের কোন দোষর যে আওয়ামী লীগের আপনার আপনি জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য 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 এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি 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 এই এই অভিনেত্রী, এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষের দোষদের পক্ষে ছিল, তাকে কোনো ই হবে না, কোনো ছাড় হবে না।
নমিনেশন লাগবে না, নমিনেশন।
এই
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, সমস্যা কি?
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্র দল, হাবিবুল্লাহ বাহার ছাত্র দল। আপনি জানেন ভাই, আমাদের দুইজন শহীদ হয়ে গেছেন, একশোর উপরে আহত হয়েছে, গুলিবিদ্ধ ছিলেন, কোনো দোসরদেরই হবে না।
গাতা আছে, গাতা।
আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে না, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমাকে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সমর্থ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না। আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে কোন আওয়ামী লীগের দোসর এই বাংলায় থাকতে পারবে না ইনশাআল্লাহ। যেহেতু জীবন দিতে আমরা প্রস্তুত, আমরা জীবন আবার দিব। মহানগর ঢাকা মহানগর পূর্ব হান্নান ভাই, তার তিনি বিষয়টি জানেন।
আমরা চাচ্ছি আইনের কাছে তুলে দেব, আইন অবশ্যই তাদের বিচার করবে। এটা আমাদের কথা। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সাধারণ সাধারণ স্বামী ভাই বিষয়টা তিনি জানেন এবং সংগ্রামী সভাপতি সোহাগ ভুইয়া তিনিও বিষয়টি জানেন। আমাদের সেই দুই হাজার ভাইকে নির্মমভাবে আপনার জঘন্যতমভাবে সেই খুন করেছেন, গুলি করে হত্যা করেছেন, লাশ গুম লাশ গুম করেছেন এবং লাশকে পুড়িয়েছেন।
পানি আছে, পানি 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 আছে, পানি পানি।
কিন্তু ভাই সেই এই সিদ্দিক ভাইয়ের একজন অভিনেতা, সে অভিনেতা দেখো অনেক অভিনেতা ভাই বোনেরা সেদিন বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন, বৈষম্য আন্দোলনের পক্ষে কিন্তু এই সিদ্দিক, এই কুলঙ্কার, এই জঘন্যতম লোক, সে কিন্তু বৈষম্য আন্দোলনের পক্ষে ছিলেন না।
এ ভাই,
সে কিন্তু ডিরেক্ট হাসিনার পক্ষ নিয়ে, দোষর নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশের ছাত্রদের যে পরিমাণ গুম খুন করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন শুধু একটিমাত্র আসনের জন্য।
ঠিক ঠিক
কিন্তু ভাই কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই। আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক, কিন্তু আওয়ামী লীগের যে দোসর তার বিচারে বাংলা জমিনে হবে।
ঠিক।
আওয়ামী লীগের আস্থা নেই বাংলাদেশে হবে না। এক স্পষ্ট বার্তা বলতে চাই, সে ক্রিকেটার হোক, সে অভিনেত্রী হোক, কোন আওয়ামী লীগের দোসরে বাংলাদেশ হবে না, তার বিচার হবে। ডিবি কার্যালয়ে গেছে, ডিবি বলছে থানায় সমর্থন করতে চাই। আমরা আমরা ডিবিকে বিশ্বাস সেভাবে করি না, আমরা নিজেরাই থানায় সমর্থন করছি ছাত্র দল আমাদের,
উনি আমাদের
কিন্তু আমরা
উনি উনি আমাদের থেকে লুকাইতে গেছে তখন।
কিন্তু আমরা দেখেন আমরা তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছি, আমরা তাদেরকে কোনো করি নাই। জনগণ তাকে দেখে সিসি সিসি করছে। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক, বিপ্লবী সভাপতি সব ভুঁইয়া ভাই তিনি বিষয়টি তিনি তাকে যখন বলা হয়েছে এবং হান্না সাধারণ সম্পাদক হান্নান সমি ভাই সে বলেছেন ছাত্রদল কখনো আইন হাতে তুলে নেয় না। তা আমরা থানার কাছে সমর্থন সমর্থন করছি আমরা এবং আদালতের মাধ্যমে বাংলার জন্য তার বিচার হবে। এই একটা কথা। দ্বিতীয় কথা হলো ভাই, দ্বিতীয় কথা হলো আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয়
দাঁড়ান একটু, পানি দেখ, অল্প অল্প অল্প। আচ্ছা পানি দেখ।
বিপ্লবী আপনার কেন্দ্রীয় সংসদ কেন্দ্রীয় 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 সংসদের আপনার যুগ্ম সম্পাদক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপনার সাবেক ছাত্রনেতা রাশেদ ভাই, তিনি যখন ফোন করে তার মাধ্যমে আমরা তাকে ধরা হয় ভাই, আমরা কিন্তু আমরা তাকে আইন হাতে করে দিচ্ছি। শুধু একটা কথাই বলবো ভাই, বাংলাদেশের মানুষের একটা উদ্দেশ্যে কথা বলতে চাই, ছাত্রদল সবসময় ন্যায়ের পক্ষে ছিল, এখনো ন্যায়ের পক্ষে আছে। সবসময় ছাত্রদল অন্যায় বিরুদ্ধে জীবন দিয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, এখনো আছে। কোন দোসরা দোসরের ছাত্রদল বিগত দিনও ক্ষমা করেন, এখনো করবে না, ভবিষ্যতে ইনশাল্লাহ করবে না। যদি জীবন দিতে হয় আমার যে ভাই বোনেরা গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছে, আমি সাইবুল আবার শহীদ হবো, কিন্তু আওয়ামী লীগের সাথে কোনো আতাত না, আওয়ামী লীগের দোষদের সাথে কোনো আতাত না। দোষদের অবশ্যই এই জমিনে বিচার হবে ইনশাল্লাহ।
দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক দালাল।
আপনারা দুইটা ভিডিও ছোট ছোট করে দেখেছেন তারেক রহমানকে কি বলেছেন, কিভাবে তিনি সামান্য পরিমাণ এমপির লোভে, তিনি এমপি হতেও পারেন নাই, কিন্তু এমপি হওয়ার লোভে টক শোতে বিএনপিকে এভাবে গালিগালাজ করতো, তারেক রহমান সাহেবকে নিয়েও এভাবে গালিগালাজ করতো, মানে সামান্য এমপি হওয়ার লোভে। তারপর ওই ঢাকার দশ আসনে ফেরদাউসের সাথে এমপির জন্য নমিনেশনে কিনছিল, কিন্তু দেয় নাই। এমপির নমিনেশন পাওয়ার আশায় এই সমস্ত কাজগুলো এই অভিনেতা সিদ্দিক করেছিল সামান্য পরিমাণ, কিন্তু ক্ষমতা পরিবর্তন হয়েছে। এতদিন হয়তো বা কোথাও লুকিয়েছিল কোনো গর্তে, এখন বের হয়েছে, জনতার রোষানলে পড়েছে। তো আজকে যদি তার এই সমস্ত পাগলামি না করতো, আজকে তো অনেক অভিনেতা আছেন, তারা অনেক সম্মানিত, তারা মানুষের কাছে অনেক গ্রহণযোগ্যতা তাদের রয়েছে, কিন্তু তাদের অভিনেতা বা ওভাবে তাদের পরিচিতি নাই। কিন্তু কি করেছে, তারা নিরপেক্ষ থেকেছে, অনেকে আবার স্বৈরাচারের বিরুদ্ধে কথাও বলেছে, আজকে তাদেরকে মানুষ মাথায় নিয়ে নাচতেছে। কিন্তু এই অভিনেতা সিদ্দিকরা আমাদেরকে যে বিনোদন দিয়েছে, সে বিনোদনে কাজ হলো না তার এই সমস্ত অপকর্মের কারণে। সামান্য লোভে পড়ে, এমপি হওয়ার লোভে, যদি এমপি হতেও পারতো তাহলে বুঝতাম যে এমপি হয়েছে, কিন্তু এমপি হতেও পারে নাই, সে ভাগ্য তার কপালে জুটে নাই। এমপি না হয়ে এমপি হওয়ার লোভে তারেক রহমানকে গালিগালাজ করে আজকে গণধোলাই খেয়েছে এবং তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। দর্শক, সামনে যারা ক্ষমতা আসবে, সামনে যারা বিভিন্ন লোকের দালালি করছে, বিভিন্ন লোকের প্রশংসা করছে, অন্যজনকে গালিগালাজ করছে, তাদের অবশ্যই এগুলো থেকে শিক্ষা নিতে হবে। সামনে আমাদেরও এমন দিন আসতে পারে।